হ্যালো বন্ধুরা, আপনারা কিবা আছেন? এই যে দেখুন আমার শখের সেই পাখি, আমার শখের পাখি খালি ডানা মেলে খালি উড়ে আর উড়ে। সেই পাখি কি আর বলবো কষ্টর কথা। পাখি খুব শখ করে কিনেছি। পাখি এখন এক মাস পরে আমার পাখির ডিম পেরেছে 6টা। আমার কপাল খুলে গেছে, বুঝছেন নি আপনারা? ওই যে দেখুন খালি উড়ে পাখনামি করে। মেয়ে পাখিটা ডিম পেরেছে, ওই ডিমের মধ্যে সারা দিন বসে থাকে, কিন্তু ডিম পাড়ার মনে হয় 15 দিন হয়ে গেল, তারপর ডিম ফুটার কোনো নামগন্ধ নয়। ও সারা দিন অনেক বইসা থাকে, আর কোনো ওর কাম নেই। এই দেখেন, আর এই পাখনা খালি দেখেন ওই যে কেমন করে খালি লাপা ঝাপা করে। অনেক শখের পাখি, আপনারা দোয়া করবেন আমার পাখিগুলো যেন ডিমগুলো সব ফুটায়। কারণ আর আপনাদের যাদের যাদের জানা আছে পাখি সম্বন্ধে, পাখি ডিম পাড়ার কতদিন পরে ডিম ফুটে, মানে বাচ্চা ফুটায়, আমাকে প্লিজ কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো মানে একটা একটা করে ভিডিও আমি একটু লং ভিডিও দেওয়া শুরু করেছি, আপনারা প্লিজ দেখবেন। আর আপনাদের যদি দেখার সময় না থাকে তাহলে ভিডিওটা ছেড়ে ছেড়ে রাইখা দিবেন, ঘর দেখুক, আপনার ঘরের জিনিসপাতি দেখুক, আমার ভিডিও তারা দেখুক, আপনি আপনার মতো কাজ করবেন। যখন আমার ভিডিও শেষ হবে আপনি এসে সুন্দর করে টুস টাস করে লাইক কমেন্ট করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। ওই যে দেখুন, আর পাখিকে দেখেন আমি কি কিনে দেই নাই, পাখিরে দোলনা কিনে দিয়েছি। ওই যে দেখুন দোলনার মধ্যে আবার টুনটুনি রয়েছে, এইদিকে মই কিনে দিয়েছি পাখিকে। এই যে দেখুন দেখা যায়, এদিকে তো খাবার আছেই। আবার ওই দেখে ওইদিকে দেখুন ভিটামিন, ভিটামিন চিনেন আপনারা না ভিটামিন চিনেন? ওই যে ভিটামিন দিচ্ছি, ওই ভিটামিন একটু একটু খায়। এখন নাকি শুনতেছি ক্যালসিয়াম লাগবে পাখির, ক্যালসিয়াম কমে গেছে পাখির। দেখেন এখন এখন ক্যালসিয়াম আবার কিনতে হবে, দেখ বুঝছেন নি আপনারা? ওই যে দেখুন পাতাকপি, পাতাকপি আমি খাইছি, এখন ওদেরকেও খাওয়াইতে মন চায়, এই জন্য একটু পাতাকপির পাতা দিয়ে রেখেছি। পাতাকপির পাতা শুকিয়ে গিয়েছে। এই যে যা তুই চলে যা। ওই যে দেখছেন, আমার অনেক পছন্দ এই পাখি। এখন জানি না এই পাখি আমার ডিমগুলা ফুটাইতে পারবে কি না, নাকি ওই সারা জীবন ধরে বৈশাই থাকবে, ডিমের মধ্যে বৈশাই থাকতেছে, ডিম আর ফুটাইতেছে না, বাচ্চা আর হইতেছে না। আচ্ছা আপনারা একটু বললেন তো কমেন্ট করে, পাখি ডিম পাড়ার পরে কতদিন পরে বাচ্চা ফুটে? প্লিজ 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 ভিডিওটি দেখবেন।
আর আমার বড় ভিডিওগুলো যারা দেখবে তারাই আমার অরিজিনাল বন্ধু, ফেসবুকের অরিজিনাল বন্ধু। তাদের আইডিতে তাদের ভিডিও আমি অনেক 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 ইনশাল্লাহ চেষ্টা করব সব সময় দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য। কথা দিতেছি না, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আগে কথা দিব কিভাবে? আমি যদি ফুটুস করে মইরা যাই কথা দিয়ে, তাহলে কি হবে? এই যে আয় আয়, ওদেরকে একটু দেখা দে, আমার ফেসবুক বন্ধুদের সঙ্গে একটু দেখা কর, ইউটিউব বন্ধুদের সঙ্গে একটু দেখা কর, কথা বল। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে এই এই দেখো, ওই দেখো, খালি দুষ্টামি করে। আয় ময়না পাখি, সোনামণি পাখি, টিয়া পাখি, আয় আয়। ওই যে দেখুন, টাটা, বাই বাই, আবার দেখা হবে। এই যে দেখুন অনেক সুন্দর, মাশাল্লাহ বলবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট। শুভ বিকেল, আল্লাহ হাফেজ।